ওই দিন যা যদি স্ত্রীরে যদি বলি আমারে মাফ করে দাও, মাফ করবে? ও বলবে যে না আইসি আইসি বাবার ঘরে তো আমি বড় বোঝা হয়েছিলাম, বোঝার থেকে আর এক জায়গায় আইসি, এখন আর কি মাপ না দিয়ে কি করব। কথা বলেন না, আমার কথা কি বুঝতেছেন বিষয়টা? মাপ না দিয়ে কি করব? ও তো মনের ইচ্ছায় মাপ দিবে কেমনি? শরীয়তের বিধান হলো তাকে মহারণা দিতে হবে। আপনি পুরো দিতে পারেন নাই, আপনি অর্ধেক দিয়ে যদি বলতেন বিবিরে এই যে আমি দিলাম, আমি এই পর্যন্ত পেরেছি, এর সেটা আমি বেশি দিতে পারতেছি না, আমি সুযোগ বুঝে আমি তোমাকে দিয়ে দিব, তখন তেন স্ত্রী এমনি স্বেচ্ছায় ক্ষমা করে দিবে। কথা বোঝেন না এখন? অথচ আমাদের সমাজে সে মহারানা আদায়ই নাই, মহারানা দিবে কেমনি? ওই যে আগেই তো বললাম পাঁচ লাখ আগিয়ে এনে রাখছে। এখনকার বর্তমান ডিজিটাল স্মার্ট যুগে বিশেষ করে ছেলের বাবারা সবচেয়ে বড় ফকিরের ঘরের ফকির, যার কারণে মেয়ের বাবার কাছ থেকে টাকা ভিক্ষা চাইতে যায়। অনুরোধ করে বলছি, এইগুলো যারা করবেন তারা কিন্তু কোনো দিনও কোনো দিনও ভালো সন্তান হতে জন্ম দিতে পারবেন না। এর জন্য আজকে দেখেন নামাজি নাই, ছেলেদেরকে ডাকলে বাবা ডাকে, ছেলে ডাক সাড়া দেয় না, মায় ডাকে তার সাথে বেয়াদবি করে। আমি ভাইস প্রিন্সিপালের সাথে আমি মাঝে মাঝে বলছি, একদিন প্রশ্ন করলাম, হুজুর বলুন তো দেখি ছেলে মেয়েরা এত বেয়াদব কেন? আপনি প্রশ্ন উত্তর দেন। কয় বর্তমান সব কিছু ভেজাইলে যার কারণে এরকম। বললাম হুজুর আপনার যুক্তি সেটা আমি একটা যুক্তি দেই। কি যুক্তি? বললাম অধিকাংশ পরিবারে দেখবেন যারা অতিমাত্রায় বেয়াদবি করে বেড়াচ্ছে, এই সন্তানদের বাবা মাকে খবর নিয়ে দেখবেন নিঃসন্দেহে ওদের স্বামী স্ত্রী অর্থাৎ বাবা মার মধ্যে জিহার হয়ে গেছে। জিহার বোঝেন? ঝগড়া করে সুন্দর করে বলে তুই আমাকে তালাক না দিলি তুই আমার আব্বা হস, তুই আমার মা হস। বলেন বলে না? আমি নিজের কানে শোনা কিন্তু ইতিহাস থেকে আপনাকে শোনাচ্ছি। ওই সন্তান যদি জন্ম হয়, বলেন ওই সন্তান কি হালাল জাদার থাকবে? ও তো ইসলামের বিপক্ষে কথা বলবেই। আপনি আপনার স্ত্রীর সাথে বসে আছেন, আনন্দ চিত্তে কথা বলতেছেন, বলতে বলতে বলে ফেলছেন তোমার মুখটা আমার ফুবুর মুখের মতো দেখা যাচ্ছে। আপনার বউ আর আছে? বলেন জিহার হয়ে গেছে। এই অবস্থায় আপনার আপনার দ্বারা আপনার স্ত্রীর পেটে যে সন্তান আসবে, ওই সন্তান তো কোরআনের বিপক্ষেই যাবে। এর জন্য অনুরোধ, চোদ্দ প্রকার নারীকে বিয়ে করা হারাম। এই চোদ্দ প্রকার নারীর সাথে কোনো স্ত্রীর অঙ্গের তুলনা দেওয়া যাবে? আমি মনে হয় বুঝাইতে পারিনি আপনাদের। এর জন্য কোনো কথা নাই, আপনি চোদ্দ প্রকার নারী জানতেছেন না, আপনার কোনো দরকার নাই কারোর সাথে নিজের স্ত্রীর কোনো অঙ্গের তুলনা দিব। কি রাজি আছেন তো ইনশাল্লাহ? আর যারা বিয়ে করো নাই তাদেরকে বলছি, খবরদার, কোনো স্ত্রীর সাথে, কোনো স্ত্রীর কোনো অঙ্গের সাথে, পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো তুলনা দিব কারণ আমি জানি না যে কোন চোদ্দ প্রকার নারীকে বিয়ে করা হারাম। আবার সেই চোদ্দ প্রকারের মধ্যে ঊর্ধ্বতম আছে, অধতম আছে, অনেক পর্যায়। তাহলে আমার দৃষ্টিকোণ থেকে বিধান হলো কোনো কারোর সাথে তুলনা না দেওয়াটাই বিটার। কথা বোঝে নেন, এক কথায় কারোর সাথে আমি তুলনা দিব না, কোনো অঙ্গের সাথে, মুখ বলেন, হাত বলেন, পা বলেন, আপনার মাথার চুল বলেন, কোনো অঙ্গের সাথেই আমি অন্য কোনো নারীর অঙ্গের তুলনা দিব। আল্লাহ যেন আমল করার তৌফিক দান কর, সকল বলুন আমিন। আমার নবী বলেন, আলী একটু মহারানার দরকার। এমন সময় আলী বলে, হুজুর আমি তো আপনার পরিবারের একজন সদস্য, হুজুর যেই দিন রান্না হয় আমি আলীর পেটে খাবার যায়, আর যেই দিন রান্না হয় না আল্লাহর কসম করে বলছি গো, ওই দিন আমি মদিনার পাথর গোলা পেটে বেঁধে বেঁধে খিদা খোদা নিবারণ করি। চিল্লা বলুন না আল্লাহু আকবার। হুজুর আমি কেমনি মহারানা দিব? হুজুর একটা উপায় আছে, যুদ্ধের ময়দান থেকে তিনটা পুরস্কার পাওয়া হয়েছে, একটা তরবারি, একটা ডাল আর একটা ঘোড়া। হুজুর যদি অনুমতি দিন আমি ফাতেমার জন্য বিক্রি করে মহারানা হিসেবে প্রদান করতে পারে। বিশ্বনবী বললেন, আলী রে, যুদ্ধ তো এখনো বন্ধ হয় নাই, লাগাতার যুদ্ধ লেগেই আছে, ইহুদিরাও চতুর্দিকে মুসলমানদের কি ঘায়াল করার জন্য রেডি হয়ে থাকে। আলীরা এত কিছু বিক্রি করার দরকার না, তুমি ডালটা নিয়ে যাও, বিক্রি করে যেটুকু হয় এইটুকু দিয়ে আমার মেয়ের মহারানা আদায় করব। চিল্লা বলুন আল্লাহু আকবার। আমার নবীর সুন্দর করে সাহাবী আলী বাজারের দিকে রওনা। আলী সর্বপ্রথম ওসমান গনির সঙ্গে সাক্ষাৎ ব্যাখ্যা অনেক। ওসমান গনি চারশো দিরহামের বিনিময় ওসমান গনি তর ওই ডালটা যখন ক্রয় করেছে, দৌড়ে যায়, আলী কেন না ডালটা বিক্রি করেছ, আমি কি তোমার কাছে জানতে পারি না? ওসমান গনি প্রশ্ন করে, আলী ডাক দেয়, ওরে ওসমান ভাই, আমার সঙ্গে নবীজি কন্যা ফাতেমার বিয়ের প্রস্তাব তারিখ হয়ে গেছে, প্রস্তাব হয়ে গেছে, রাজি হয়ে গেছে। আরে ওসমান গনি, এই তাড়াতাড়ি টাকাটাও আমার নবীর কাছে দিব মহারানা হিসেবে। অথচ আমাদের সমাজে কোন মহারানা আদায় যখন করে, বাবার বাবা অর্থাৎ মেয়ের বাবা, ছেলের বাবা উপস্থিত থেকে মহারানা আদায় করতে হয়। কিন্তু আমাদের সমাজে আছে দুলাভাই মহারানা আদায় করে। কথা কয় না, কে আদায় করে?
একটু অনুরোধ করে বলি, এমন সময় নবীজির কাছে যাবে গো ওসমান গনি ডাক দে বলে, আলী রে, আর চিন্তা করিস না। আরে আলী, তুমি যেহেতু ফাতেমার স্বামী হইতে যাচ্ছ, আমি ওসমান গনি তোমারে দিলাম গো, যেই ডালটা তুমি আমার কাছে বিক্রি করেছ, আমি ওসমান গনি এই ডালটা নিব না, ডালটা তোমার উপঢৌকন হিসেবে দিয়ে দিলাম। ওসমান গনি উপঢৌকন দেওয়ার সঙ্গে সঙ্গে আলীর চোখ দিয়ে দিয়ে ঝড় ঝড় করে পানি ঝরতেছে। আলী কান্দা, আরে ওসমান গনি, এই বিপদের কাজ সময় তুমি কেন এত বড় উপকার করছো? ওসমান গনি কান্দে। তাদের চিন্তা চেতনা ছিল এক মুসলমান আর এক মুসলমানকে যদি সাহায্য করতে পারে, পরকালে এই সাহায্যটা তার জন্য নাজাতের জারি হবে। চিল্লা বলুন আল্লাহু আকবার। ওসমান গনি কান্দাও, ডাক দি বলে, আলী, এমনিতে আমি কান্দি না, এমনিতেই সাহায্য করি নাই। ওসমান গনি রে, এইটা তোমাকে দিলাম ফাতেমার বীর সহযোগী হিসাবে। পরকালে যখন কোনো ইবাদত যখন কবুল হবে না, ওই মালিককে বলবো, মালিক, কিছু যদি কবুল না হয়, আমার নবীজির কন্যা ফাতিমার বীর কাজাও, আলীর বীর কাজাও আমি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলাম, মালিক আমার এই বিনিময় আমার তুমি জান্নাত দিয়ে দাও। এই জন্য ওসমান গনিকে দেখে দিয়ে বলছিলাম, আরে আলোকদের মায়েরা, তোমাদের কি বলি, আর সামনে যারা বসে আছেন সকলকে বিনয়ের সঙ্গে বলে দুইটা হাতে পায়ে ধরে বলে যায়, এই মসজিদে যারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে, বিশ্বনবী বলে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার নবীর সাহাবী উসমান গনি বর্ণনা করেছে, কেউ যদি মসজিদ বানায়, আমার রাসূল বলে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে বালাখানা বানিয়ে দিবে। চিল্লা জুড়ে বলুন না আল্লাহু আকবার, লা ইলাহা। একটু আসুন মেহেরবানি করে, কোন ভাই আছেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এই মসজিদ।